নমস্কার। তো আজকের দিনটির খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে 2025 সালের SCO সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হচ্ছে টিয়ানজিন। টিয়ানজিন যে জায়গাটি, সে জায়গাটি চীনে রয়েছে, সে টিয়ানজিনে SCO সম্মেলন অনুষ্ঠিত হয়েছে 2025 সালে। তো 2025 সালের SCO summit চীনের টিয়ানজিনে অনুষ্ঠিত হয়। এখানে ভারত, রাশিয়া ও চীন কৌশলগত ঐক্যের বার্তা দিয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম মোবাইল টেম্পার্ড গ্লাস ফ্যাক্টরি কোথায় উদ্বোধন করা হয়েছে? তো ভারতের প্রথম মোবাইল টেম্পার্ড গ্লাস ফ্যাক্টরি উদ্বোধন করা হয়েছে নয়ডাতে, যেটি উত্তরপ্রদেশে রয়েছে। তো ভারতের কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উত্তরপ্রদেশের নয়ডায় ইঞ্জিনিয়ার্ড বাই কার্নিং নামের মোবাইল টেম্পার্ড গ্লাস ফ্যাক্টরি উদ্বোধন করেছেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন রাজ্যে প্রথম multi lane free flow tolling চালু হয়েছে? তো শুদ্ধ উত্তরটি হবে গুজরাট। তো গুজরাট যে রাজ্যটি, সেখানে কুরেসি ফি প্লাজাতে NHAI ও ICICI ব্যাংকের সহযোগিতায় ভারতের প্রথম মাল্টিলেন ফ্রি ফ্লো টোলিং চালু হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন ভারতীয় NGO 2025 সালের রমন ম্যাগাসাই অ্যাওয়ার্ড পেয়েছে? তো শুদ্ধ উত্তরটি হবে কোন ভারতীয় NGO 2025 সালে যে এনজিওটি 2025 সালের রমন ম্যাগাসাই অ্যাওয়ার্ড পেয়েছে সেই এনজিওটির নাম হচ্ছে এডুকেট গার্লস। তো এডুকেট গার্লস নামের এনজিওটি বিশেষ করে মেয়েদের শিক্ষায় প্রবেশাধিকারের উন্নয়নের কাজ করার জন্য সে এনজিওকে রমন ম্যাগাসাই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, সম্প্রতি কোন প্রতিবেশী দেশকে ভারত বন্য সতর্কবার্তা পাঠিয়েছে? তো শুদ্ধ উত্তরটি হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তানকে ভারতের যে প্রতিবেশী দেশ পাকিস্তান, সেই দেশকে ভারত বন্য সতর্কবার্তা পাঠিয়েছে। তো ভারত পাকিস্তানকে বন্য সতর্কবার্তা পাঠিয়েছে, যা মানবিক দৃষ্টিভঙ্গিতে একটি ইতিবাচক কূটনৈতিক পদক্ষেপ। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 130th 130th Constitutional Amendment Bill 2025 অনুযায়ী যদি প্রধানমন্ত্রী বা মন্ত্রী টানা কতদিন আটক থাকেন তবে পদ হারাবেন? তো শুদ্ধ উত্তরটি অপশন সি, 30 দিন। নতুন সাংবিধানিক সংশোধনী অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও মন্ত্রীরা যদি টানা 30 দিন আটক থাকেন তবে স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন শহর প্রথমবারের মতো SC ও SC ST কল্যাণ কমিটির জাতীয় সম্মেলন আয়োজন করছে? Which city is hosting the first national conference of SC ST welfare committees? তো শুদ্ধ উত্তরটি হবে ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর যে যায়, ভুবনেশ্বর উড়িষ্যাতে রয়েছে, আর সেখানে তো উড়িষ্যা ভুবনেশ্বরে রয়েছে। তো সেখানে প্রথমবারের মতো SC ST কল্যাণ কমিটির জাতীয় সম্মেলন আয়োজন করছে। তো Orissa is hosting the 2-day SC ST welfare committee national conference inaugurated by Lok Sabha Speaker Om Birla. এর লক্ষ্য আইনগত ক্ষমতায়ন ও অন্তর্ভুক্তি ও সাংস্কৃতিক উন্নয়ন। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, জাতীয় ক্রীড়া দিবস কোন কিংবদন্তি খেলোয়াড়ের জন্মবার্ষিকীতে পালিত হয়? তো National Sports Day in India is celebrated on whose birth anniversary? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, মেজর ধ্যানচাঁদ। তো মেজর ধ্যানচাঁদের ভারত জন্মবার্ষিকীতে তো তার জন্মবার্ষিকীতে প্রতি বছর জাতীয় ক্রীড়া দিবস পালিত হয়। National Sports Day marks the birth anniversary of hockey wizard Major Dhyan Chand. তিনি ভারতের অলিম্পিক জয়ের নায়ক ছিলেন। This day promotes fitness, sporting culture and honours India's athletes. Next কোয়েশ্চেনটি দেখো, প্রধানমন্ত্রী মোদী 7 বছর পর কোন দেশে SCO সম্মেলনে যাচ্ছেন? তো শুদ্ধ উত্তরটি হবে চীন। তো মোদির চীন সফর বিশেষ করে সীমান্ত উত্তেজনার পর সম্পর্ক উষ্ণতার ইঙ্গিত দিচ্ছে এবং মার্কিন চাপের মধ্যে কৌশলগত ভারসাম্য আনছে। তো ধন্যবাদ। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের মধ্যে এগুলি ছিল। তো।